হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। চরিত্রহীন উপন্যাসের ৩৭তম পর্বে আপনাদের সকলকে স্বাগত। চলুন শুরু করা যাক। এই জেদাজেদি স্থগিত হইল ডাক্তারের আগমনে। সাহেব ডাক্তার মিনিট দুই তিন পরীক্ষার পরে তাহার শেষ জবাব দিয়া গেলেন এবং এই সঙ্গে ভরসাও দিয়া গেলেন যে আগামী শেষ রাত্রির এদিকে শেষ হইবার সম্ভাবনা নাই। বেলা তখন 10টা। কিরণময়ী একটুখানি কাছে সরিয়া আসিয়া মৃদুস্বরে কহিল, আপনার একবার সেখানে দেখা দিয়ে আসা তো দরকার। উপেন্দ্র কোনো দিকে না চাহিয়া কহিল, তেমন দরকার নেই, তাহা সমস্ত জানেন। কিরণময়ী কহিল, তবু একবার যান, এখন তো কোনো ভয় নেই, ততক্ষণে স্নান করে একটু বিশ্রাম করে ফিরে আসতে পারবেন। উপেন্দ্র কথা কহিল না। কিরণময়ী মৃদু অথচ দৃঢ়কণ্ঠে কহিল, একটুখানি বুঝে দেখুন, স্নান আহার না করে উপোস করে এখন মুখোমুখি বসে থেকে কোনো ফল নেই। গাড়িতে এসেছেন, কাল সমস্ত রাত্রি জেগে বসে আছেন, তার উপর আজ সারা দিন রাত্রি এমন করে বসে থাকলে অসুখ হয়ে পড়তে পারে। সতীশ ঠাকুরপোও নেই এ সময়, আপনি যদি, তাছাড়া আপনাকে সত্যিই বড় ক্লান্ত দেখাচ্ছে। আমি বসে আছি, ততক্ষণে আপনি একটুখানি ঘুরে আসুন, কথা শুনুন, উঠুন। সহসা উপেন্দ্র মুখ তুলিয়া চাহিয়াই দৃষ্টি অবনত করিয়া ফেলিল। এমনই করিয়া এক এত কথা কিরণময়ী আর কখনো তাহার সাক্ষাতে কহে নাই। এ কণ্ঠস্বরে শুভাকাঙ্ক্ষার আতিশয্য নাই, অথচ কি দৃঢ়, কি কোমল! উপেন্দ্রর কানের মধ্যে কিরণময়ীর এই প্রথম সস্নেহ অনুরোধ কি অপরূপ হইয়া ঠেকিল। বহুদিন পূর্বে একদিন রাত্রে যে তীব্র কণ্ঠ, যে কঠিন ভাষা ইহারই কাছে যে সে শুনিয়া গিয়াছিল, আজ তাহার সহিত কি আশ্চর্য প্রভেদ! উপেন্দ্র কোনো দিকে না চাহিয়া প্রশ্ন করিল, আপনাদের আজ কীরকম হবে? কিরণময়ী কহিল, সে কথা কেন জিজ্ঞাসা করছেন? আমাদের আজ যে দুঃখের দিন, তার তো কেউ ভাগ নিতে পারবে না। আপনি কিন্তু আর দেরি করবেন না, এই বেলা উঠে পড়ুন তো। সত্য কথা কহিবার এ কি অদ্ভুত শান্ত কঠিন ভঙ্গি! মুহূর্তের জন্য উপেন্দ্র সমস্ত ভুলিয়া তাহার বিস্ময় বিস্ফারিত দুই চক্ষের পরিপূর্ণ দৃষ্টি কিরণময়ীর মুখের উপর নিবন্ধ করিল। প্রথমেই চোখ পড়িল তাহার সিথার পুরোভাগে সিন্দুরের উজ্জ্বল রেখাটা নারী সৌভাগ্যের সর্বশ্রেষ্ঠ নিদর্শন। এই জীবনের পরম শ্রেয় এখনও নিশ্চিহ্ন হয় নাই, আয়তির সমস্ত গৌরব বহন করিয়া এখনও বিদ্যমান আছে। প্রবল বাষ্পোচ্ছ্বাসে উপেন্দ্রর সর্বশরীর একবার কাঁপিয়া নড়িয়া উঠিল। কিরণময়ী তাহা দেখিতে পাইল, কিন্তু তাহার আভাসমাত্রও তাহার মুখে প্রকাশ পাইল না। কহিল, আপনি উঠুন, আমি একটু দুধ খাইয়ে দিই। উপেন্দ্র সরিয়া বসিয়া কহিল, ওষুধটা? কিরণময়ী ব্যথিত স্বরে বাধা দিয়া বলিয়া উঠিল, না না, আর তাতে কাজ নেই, অনেক ওষুধই জোর করে খাইয়েছি, আর খাওয়াতে চাই নে। উপেন্দ্র প্রতিবাদ করিল না। ঔষধের অনাবশ্যকতা সে নিজেও কম জানিত না। স্বামীকে দুধ পান করাইয়া সে পুনর্বার অনুরোধ করিতেই উপেন্দ্র উঠিয়া দাঁড়াইল এবং অতি শীঘ্র স্নানাহার করিয়া ফিরিয়া আসিবে বলিয়া দ্বার পর্যন্ত অগ্রসর হইতেই কিরণময়ী মৃদু কণ্ঠে প্রশ্ন করিল, আসবার সময় সতীশ ঠাকুরপোর বাসাটা হয়ে আসবেন কি? উপেন্দ্র ফিরিয়া দাঁড়াইয়া কহিল, কেন? কিরণময়ী বলিল, আমার তো লোক নেই যে তার বাসায় একবার পাঠাবো, সেই জন্যে বলছিলুম আপনি যদি একবার। উপেন্দ্রর সহসা মনে হইল, এই ডাকিতে পাঠাইবার প্রস্তাবের দ্বারা তাহাকেই যেন বিশেষভাবে একটু খোঁচা দেওয়া হইল। এই তিক্ত কণ্ঠ প্রশ্ন করিল, তাকে কি আপনার বিশেষ কোনো প্রয়োজন আছে? এই কণ্ঠস্বর ও তাহার তাৎপর্য কিরণময়ীর অগোচর রহিল না, কিন্তু তাই বলিয়া নিজের কণ্ঠস্বরের দ্বারা আর তাহাকে সে বাড়াইয়া তুলিল না, শুধু বলিল, এ দুঃসময়ে তো আমার সকলকেই প্রয়োজন উপেনবাবু। তাছাড়া কেন যে হঠাৎ তিনি আপনার উপর অমন রাগ করে চলে গেলেন তাও তো জানি নে। তাই ভাবছি একবার তাকে ডেকে আনবার চেষ্টা করা কি ভালো নয়? উপেন্দ্র মনে মনে বিরক্ত হইয়া কহিল, আপনি সেজন্য উদ্বিগ্ন হবেন না, আর সে তো আমারই বন্ধু, আমাদের ভালো মন্দ আমরাই স্থির করে নিতে পারবো। তবে আপনার যদি বিশেষ কাজ থাকে তো তার কাছে লোক পাঠিয়ে দিতে পারি, আমার নিজের যাবার সময় হবে না। কিরণময়ী মৃদুস্বরে কহিল, সেই ভালো, লোক পাঠিয়ে দেবেন, তার আশাই চাই। বন্ধুর সঙ্গে বন্ধুর বোঝাপড়া হবে তাতে আমি কিছু জানি না, কিন্তু আমি তার বোন, আমার এত বড় বিপদের দিনে আমাকে শাস্তি দিতে আপনাদের আমি দেব না। না না, তার আবশ্যক কি, আমি খবর পাঠিয়ে দেব, বলিয়া উপেন্দ্র বাহির হইয়া গেল। অবশ্য ভাই বোনের নতুন সম্বন্ধ কোথায় কিভাবে গড়িয়া উঠিবে তাহা স্থির করিয়া দিবার ভার তাহার উপরে নাই, একথা সে মনে মনে স্বীকার করিয়া লইল। কিন্তু তথাপি যে আত্মীয়তার ধারা একদিন শুধু তাহার মধ্য দিয়াই পথ পাইয়াছিল, সে যে আজ তাহাকেই অতিক্রম করিয়া প্রবাহিত হইতেছে, এই সংবাদ তাহাকে আঘাত না করিয়া পারিল না। বন্ধুর প্রতি সে যা খুশি করিতে পারে, কিন্তু তাহাদের এই ভাই বোনের নিকটতম সম্বন্ধের মধ্যে কিরণময়ী কোনো বন্ধুকেই যে হস্তক্ষেপ করিতে দিবে না, ইহা বুঝিবার পক্ষে সে অস্পষ্টতার লেশমাত্র স্থান রাখে নাই। ক্ষুদ্র গলি দ্রুতপদে পার হইয়া আসিয়া উপেন্দ্র বড় রাস্তায় গাড়ি ভাড়া করিল। অন্ধকার শীতল মৃত্যুপুরীর বাহিরে শহরের এই প্রখর সূর্যালোক দীপ্ত জীবন্ত কর্মচঞ্চল রাজপথের উপরে দাঁড়াইয়াও কিন্তু সে আরাম বোধ করিল না। মনের ভিতরটাই কেমন যেন একরকম জ্বালা করিতে লাগিল। আবশ্যক হইলে কিরণময়ী যে কিরূপ উগ্রভাবে কঠিন হইয়া উঠিতে পারে তাহা সে একদিন দেখিয়াছিল, কিন্তু তাহার শান্ত বিরুদ্ধতাও সে যে তাহা অপেক্ষা অল্প কঠিন নয়, আজিকার এই গুটি কয়েক কথাতেই সে স্পষ্ট অনুভব করিল। সতীশের সহিত তাহার একটা বিবাদ ঘটিয়াছে, কিরণময়ী তাহা টের পাইয়াছে বোঝা গেল। কিন্তু কলহের কারণ যাহাই হোক, দোষগুণের বিচার সে নিজেই করিবে, আর কাহাকেও হাত দিতে দিবে না, এই কথাটাই ঘুরিয়া ফিরিয়া তাহার মনের মধ্যে যাতায়াত করিতে লাগিল। নারীর সম্বন্ধে উপেন্দ্রর মত পরিবর্তন করিবার সময় আসিয়া উপস্থিত হইল। আজ তাহাকে মনে মনে স্বীকার করিতে হইল, স্ত্রীলোক সম্বন্ধে তাহার জ্ঞানের মধ্যে মস্ত ভুল ছিল। এমন নারীও আছে যাহারা সম্মুখে পুরুষের অভ্রভেদী শির আপনি ঝুঁকিয়া পড়ে, জোর খাটে না, মাথা অবনত করিতে হয়। এমনই নারী কিরণময়ী। সেই প্রথম পরিচয়ের রাত্রে ইহারই সম্বন্ধে উপেন্দ্র সতীশের কাছে মুখে অন্যরূপ কহিলেও অন্তরে সকরুণ অবজ্ঞার সহিত ভাবিয়াছিল, ইহারা সেই সব উগ্র স্বভাবা রমণী যাহারা অতি সামান্য কারণেই জ্ঞান হারাইয়া উন্মাদের মতো বিষ খাইয়া গলায় দড়ি দিয়া ভয়ঙ্কর কাণ্ড করিয়া বসে। আজ দেখিতে পাইল, না, তাহা নহে, ইহারা একান্ত সংকটের মধ্যেও মাথা ঠিক রাখিতে জানে এবং লেশমাত্র উগ্র না হইয়াও অবলীলাক্রমে আপন ইচ্ছা প্রয়োগ করিতে পারে। এ বাড়িতে সতীশের আসা যাওয়া উচিত অনুচিত যাই হোক, কিরণময়ী ডাকিয়াছে, এ খবরটা সতীশকে দিতেই হবে। এই কথাটা পথে যাইতে যাইতে সে যতই আলোচনা করিতে লাগিল, ততই তাহার মন আক্ষেপে ভরিয়া উঠিল। কারণ সতীশকে অত ভালোবাসিত বলিয়াই তাহার উপর আজ উপেন্দ্রর বিতৃষ্ণার যেন অন্ত ছিল না। সে যে অপরাধ করিয়াছে তাহার বিচার আর একদিন হইবে, কিন্তু আজ যে সতীশ প্রকাশ্যে তাহারই মুখের উপর তাহার চিরদিনের অধিকৃত অগ্রজের সম্মানিত আসনটিকে সদর্পে মাড়াইয়া গেল, কোন সংকোচ মানিল না, কোন সকল দুঃখের চেয়ে এই দুঃখই উপেন্দ্রর মর্মে গিয়া বিঁধিয়াছিল। কিছুদিন পূর্বে উপেন্দ্র বাড়িতে বসিয়াই একখানা অনামা পত্রে সতীশের কথা শুনিয়াছিল। সে পত্র রাখালের লেখা। যখন দুজনের ভাব ছিল, তখন সতীশের নিজের মুখেই রাখাল তাহার এই পরম বন্ধুটির বহু অসাধারণ কাহিনী অবগত হইয়াছিল। উপেন্দ্রের অসামান্য বিদ্যাবুদ্ধি এবং তাহার তুষারশুভ্র অকলঙ্ক চরিত্রের খ্যাতি এবং সর্বগর্বের বড় গর্ব ছিল তাহার সেই উপেন্দ্রের অপরিমেয় স্নেহ, সেইখানে ঘা দেওয়ার মতো মারাত্মক আঘাত যে সতীশের পক্ষে আর কিছুই হইতে পারে না, ধূর্ত রাখাল তাহা ঠিক বুঝিয়াছিল। কিন্তু সে পত্র যখন কোনো কাজেই আসে নাই, উপেন্দ্র চিঠি পড়িয়া ছিঁড়িয়া ফেলিয়া দিয়া পত্র প্রেরকের উদ্দেশ্যে হাসিয়া বলিয়াছিল, তুমি যেই হও এবং সতীশের যত গোপন কথাই জানিয়া থাকো, আমি তোমার চেয়েও তা ভালো বেশি জানি। এবং দিন দুই পরে সতীশের পিতার প্রশ্নে সহাস্যে কহিয়াছিল, সতীশ ভালোই আছে, তবে বোধ করি কাহারও সহিত ঝগড়া বিবাদ করিয়া সাবেক বাসা ত্যাগ করিয়া অন্যত্র গিয়েছে। সে লোকটা একখানা অনামা পত্রে তাহার সম্বন্ধে যা তা লিখিয়া জানাইয়াছে।
বৃদ্ধ উদ্বিগ্ন মুখে জিজ্ঞাসা করিয়াছিলেন, কীরকম যাতা উপেন? উপেন্দ্র জবাব দিয়াছিল, সে সকল মিথ্যা গল্প শুনিয়া আপনার সময় নষ্ট করিয়া লাভ নাই। আমি তো সতীশকে হাতে করিয়া মানুষ করিয়াছি, আমি জানি সে এমন কিছু করবে না যাহাতে আত্মীয় কাহারও মাথা হেঁট হয়। আপনি নিশ্চিন্তে থাকুন। বন্ধুরা, আজ এই পর্যন্ত। পরবর্তী পর্ব আপনাদের জন্য আগামী দিন নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে। শুভ সন্ধ্যা।